বিসমিল্লাহির রহমানির রহিম। তাবলীগ জামাতের সকল খবর ছোট্ট করে পরিবেশন করছি আমি আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতের সাম্প্রতিক খবর অনুযায়ী সংগঠনটির দুটি প্রধান পক্ষ মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ অনুসারীরা তাদের কার্যক্রম পরিচালনা নিয়ে বিরোধে লিপ্ত। এই বিরোধ নিরসনে সরকার সম্প্রতি নির্দেশনা জারি করেছে, যাতে উভয় পক্ষ তাদের পূর্ণ নির্ধারিত মসজিদে শান্তিপূর্ণভাবে কার্যক্রম চালিয়ে যেতে পারে। তবে কাকরাইল মসজিদের বিষয় পূর্বের নির্দেশনাগুলোই বলবৎ থাকবে। এছাড়া তাবলীগ জামাতের কার্যক্রমে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপের সম্ভাবনা নিয়ে সংশ্লিষ্ট আলেমরা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, এই তৃতীয় পক্ষের ইন্ধনে সংগঠনের অভ্যন্তরীণ বিরোধ আরও জটিল হয়ে উঠছে। সাম্প্রতিক সময়ে তাবলীগ জামাতের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে, যা সংগঠনের অভ্যন্তরীণ বিরোধকে আরও তীব্র করেছে। সরকার ও সংশ্লিষ্ট মহল এই বিরোধ নিরসনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমার তারিখ ঘোষণা। আগামী বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ সালে দুই পর্বে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রথম পর্ব দুই, তিন, চারই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব নয় থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত নির্ধারিত হয়েছে। সাধারণ ধর্মপ্রাণ মুসলমান জানান, তাবলীগ জামাতের এই সংঘাত একটি মারাত্মক ঝুঁকি ইসলামের জন্য, যা দেখে বহিরাগতরা আমাদের ইসলামকে নিয়ে নানা প্রকার প্রপাগান্ডা করছে। আমরা চাই তাবলীগ জামাতের এই দুটি পক্ষ মিলে বিশ্ব ইজতেমা ও তাবলীগের দাওয়াতের কাজ করুক নিজেদের মতো করে, যেন কেউ কাউকে বাধা না দেয়। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।